এটা যেন এক ধরনের হতাশ হয়ে দাঁড়িয়েছে, কিন্তু কাজ পারি সেল হয় না। এর পিছনে কারণগুলো কি? আপনার কাজ তো সুন্দর, পরিশ্রমও করছেন, তাহলে সমস্যা কোথায়? আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা আমাদের আগের ভিডিওতে অনেক বেশি সাড়া দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
সে
ভিডিওতে আমরা তিনটি বেস্ট সেলিং প্রোডাক্ট নিয়ে আলোচনা করেছিলাম: hand painting panjabi, jewellery making, বাচ্চাদের জামা এমব্রয়ডারি। আমাদের সেই ভিডিওতে সবচেয়ে বেশি আগ্রহ দেখিয়েছেন বাচ্চাদের জামার এমব্রয়ডারি নিয়ে, কিন্তু অনেক আপু শুধু একটি সমস্যার কথা বলেছেন, কাজ পারি সেল হয় না।
এটা
যেন এক ধরনের হতাশ হয়ে দাঁড়িয়েছে, কিন্তু কাজ পারি সেল হয় না। এর পিছনে কারণগুলো কি? আপনার কাজ তো সুন্দর, পরিশ্রমও করছেন, তাহলে সমস্যা কোথায়? আজ আমি সেই সমস্যাগুলো কারণ ব্যাখ্যা করব এবং সমাধানের পথ দেখাবো। আপনারা যারা বিজনেস শুরু করতে চান বা মাঝপথে আছেন এবং সেল নিয়ে চিন্তিত, তাদের জন্য এই ভিডিও সিরিজটি অনেক উপকারী হবে আশা করি। যেহেতু বিজনেস করা এতটা সহজ নয়, তাই একটি ভিডিওতে শেয়ার করা সম্ভব নয়। প্রতিটি ধাপে ধাপে বিজনেসের প্রয়োজনীয় বিষয়গুলো আমি তুলে ধরবো। আজকের ভিডিওতে আমি প্রথম ধাপ নিয়ে আলোচনা করব। সবগুলো ভিডিও আমাদের চ্যানেলে প্লেলিস্ট আকারে পেয়ে যাবেন। আপনারা যারা সেলাই বা এমব্রয়ডারির কাজ জানেন তাদের জন্য এটি দারুণ সুযোগ। আর যারা একেবারে নতুন তারাও আমার এই ভিডিও থেকে বিজনেস শুরু করার আইডিয়া পাবেন। বিজনেসের প্রথম ধাপ হলো প্রস্তুতি। এখানে আপনাকে কিভাবে কাপড় এবং অন্যান্য সরঞ্জাম সংগ্রহ করবেন তা বিস্তারিত বলছি। কাপড় নির্বাচন। বাচ্চাদের জামার জন্য সাধারণত ভয়েল কাপড় বেশি ব্যবহার করা হয়। এই কাপড় পাতলা, আরামদায়ক এবং বিভিন্ন ডিজাইনের জন্য আদর্শ। ভালো মানের ভয়েল কাপড় কিনতে হবে। দাম জায়গা ভেদে 70 থেকে 90 টাকা গজপ্রতি হতে পারে। প্রথমে বেশি টাকা খরচ করবেন না, বাজেটে 3 থেকে 4 রঙের কাপড় কিনুন।
কম
রঙিন এবং উজ্জ্বল কাপড় বাচ্চাদের জামার জন্য মানানসই। কাজ শুরু করার আগে পরিকল্পনা করুন কি ধরনের ডিজাইন করবেন। ডিজাইন অনুযায়ী কাপড় এবং সুতার কম্বিনেশন ঠিক করুন।
রঙিন
রঙিন সুতা, সূচ, কাঠের বা প্লাস্টিকের ফ্রেম, পেন্সিল বা কলম ডিজাইন আঁকার জন্য। এইগুলো হলেই আপনি ছোট পরিসরে শুরু করতে পারবেন।
কাপড়
কাপড়ের রং এবং সুতার রং ভালোভাবে মিলিয়ে কিনুন। বাচ্চাদের জন্য উজ্জ্বল রং যেমন লাল, হলুদ, নীল বেশি উপযোগী। কাপড় কেনার সময় যেসব বিষয় খেয়াল রাখবেন: গুণগত মান। কাপড়ের মান ভালো না হলে এমব্রয়ডারি ঠিকমতো হবে না। কাপড় যেন আরামদায়ক এবং টেকসই হয়। বাজার ঘুরে দেখা। একটি নির্দিষ্ট জায়গা থেকে কেনার আগে বিভিন্ন দোকানের দাম যাচাই করতে পারেন। পাইকারি বাজার থেকে কিনলে কম খরচ হবে। প্রথমবার বেশি পরিমাণে কাপড় কিনবেন না, 2 থেকে 3 গজ হলেই হবে, তবে কয়েক রঙের মিলিয়ে নেবেন। আজকের ভিডিওতে আমরা শুধু কাপড় কেনা এবং সরঞ্জাম সংগ্রহ নিয়ে আলোচনা করলাম। যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে ডিজাইন তৈরি করবেন এবং কাপড় কাটার সঠিক পদ্ধতি। আপনার যদি মনে হয় এই ভিডিও থেকে কিছু শেখার আছে বা উপকৃত হতে পারবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।
আর
আপনাদের যদি কোনো প্রশ্ন বা সমস্যা থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাবেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন, তাহলে অনেক দূর যেতে পারবো ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা আপনার স্বপ্ন পূরণ করবেন ইনশাল্লাহ। এখনই পরিশ্রম শুরু করুন।